যে কোনো ওষুধে রেজিস্টার্ড ডাক্তার মাধ্যমে খাবেন। একটা প্যারাসিটামল ওষুধের সংজ্ঞা হলো poison in small dose acts as medicine, বইতে লেখা আছে ফার্মাকোলজি, কত আপনি তো নিজে ডাক্তার। তো কাজে সেখানে ওষুধটা আমি আমি প্যারাসিটামল আমি নিজে দিচ্ছি চিটাগং থাকাকালীন সিস্টার ওই পেটে ব্যথা, দুই দুইটা প্যারাসিটামল একটা খেয়ে ব্যাস তিন বালতি রক্ত গেছে তার, দশ বোতল ব্লাড লেগেছে, ওই গ্যাস্ট্রিক ছিল বুঝতে পারে না। তো একটা ওষুধ এইটা ব্যবহারের উপর নির্ভর করে হয়ে যাচ্ছে বিষ, আর বিষে ছোট রোগে ওষুধ হিসেবে কাজ করতেছে। তাহলে আপনি জিনিসটা যখন জানবেন তখন এটা খাওয়ার সময় তিনবার প্রিকশন নেবেন। আর যারা লেখে আর এই যে যত তো লিখতেছে এইটাই সমস্যা, এত ডাক্তার দরকার নেই তো। আর এখন এমবিবিএস ডাক্তার ভর্তি, এফসিপিএস ডাক্তার ভর্তি, এদের কিন্তু সবাই ওই এক জায়গাতে থাকে, বিভিন্ন জায়গাতে যায় না, কারণ বিভিন্ন কারণে যায় না, বুঝছেন না? প্রমোশন হয় না তখন সে পাঁচশো নিয়ে এখানে ওই যে বসে থাকে প্র্যাকটিস করে। প্রত্যেকটা তো রিজন আছে। তার ডাক্তার এদেরকে নিয়ে কেউ বসে, এদের কোনো মুরব্বী আছে, নিয়মে মানে যারা আছে ওরা কেউ গলাতে বসছে, আমি তো দেখিনি। অ্যাপ্রোপ্রিয়েট আমি বলছি যে ডাক্তার কিডনি সম্বন্ধে বোঝে না ওর কাছে যাবেন না, সাইনবোর্ডে লেখা থাকে কিডনি বিশেষজ্ঞ, ওর কাছে যাবেন। কারণ কেমন সে ভুলে আমার একটা ওষুধ দেবে যেটা তার কিডনি অসুখ। ধরুন এই যে অ্যান্টিবায়োটিক আছে, ধরুন ওই যে সিপ্রোফ্লক্সাসিন কিছু ড্রাগ আছে, এগুলা ওই যে একটু ডোজ এত ফিক্স, একটু এদিক সেদিক হলে আপনার তো নিজের বাস কিডনি নষ্ট করে ফেলবে। তো কাজে এই জন্যেই ওষুধ না খাওয়ার থেকে অনেক সময় বলে যে ডাক্তার কাছে যাওয়ার জন্য বেশি রোগী মারা যায় না না যাওয়ার জন্য মারা যায়। দেখা যায় যে অনেক সময় মারা যাওয়ার জন্য যাওয়ার জন্য মারা যায়, ওই যে ভুল জায়গাতে গেলে মারা যাবে না, ওরা তো দিয়ে দিচ্ছে। ডায়রিয়া রোগীতে অ্যান্টিবায়োটিক তো স্যালাইন, তো সেটা বুঝি না আমি যে অ্যান্টিবায়োটিক দিতে লাভ হবে, এই জন্যে আমি বলছি। তাহলে এক নম্বর হলো রেজিস্টার্ড ডাক্তার আর ফার্মাসিস্ট না থাকলে কোনো ফার্মেসি চালতে দেবেন না, প্রেসক্রিপশন ছাড়া কোনো ওষুধ বিক্রি হবে না। আর কমপ্লিকেটেড রোগী সব হাসপাতাল চিকিৎসা হইতে হবে, সব ফ্যাসিলিটি থাকতে হবে। এখন একটা ড্রাইভার তার বউ মারা গেছে কদিন আগে, বলে যে স্যার আশি হাজার টাকা আমার পকেট দিয়ে গেছে, আইসিইউতে বিল দিতে পারেনি, পরে মরে গেছে। এটা কেন হবে? এটা তো মুসলমানের দেশ, এখানে তো বৈষম্য তো আমার নামও করে। ওইখানে আমি উদাহরণ দিলাম না, তারা ভিজিটার আসছে অস্ট্রেলিয়াতে ডেইলি এক হাজার ডলার সিট ভাড়া, আদার খরচ তো আছে। তো দুই সপ্তাহ পরে জ্ঞান ফিরছে অবশ্য। তখন যে এটা টাকা কোথেকে আসবে, কোনো হাসপাতালে আসছে আমরা কেন? We can let the patient go your house without getting treatment. এটা মানবতার খাতির। আর তার মুসলমান নাইনটি পার্সেন্ট মুসলমান, এগুলো কি কারো এই ফিলিং আছে?